হ্যালো এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পাসপোর্টে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। আপনার পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে আর পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে না। তো পুরো ডকুমেন্টস লিস্ট নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হচ্ছে, আপনার বয়স যদি 18 বছরের নিচে হয়ে থাকে, এক্ষেত্রে আপনার অবশ্যই বার্থ সার্টিফিকেটটি লাগবে এবং বার্থ সার্টিফিকেটটি আপনাকে অবশ্যই ইংলিশে করে নিতে হবে আবেদন করার আগেই। তো বার্থ সার্টিফিকেট ইংলিশে করার জন্য আপনাকে অবশ্যই ইউনিয়ন পরিষদের আপনার অফিসে যেতে হবে, অথবা আপনি যদি টাউনে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ওয়ার্ড কমিশনারের কার্যালয়ে যেতে হবে। আপনার বয়স যদি 18 থেকে 20 বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট যে কোনো একটা নিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর আপনার বয়স যদি 20 বছরের চাইতে বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাধ্যতামূলক এনআইডি কার্ড দেখাতে হবে। যারা হচ্ছে বিদেশে থাকেন, তারা যেই দেশে থাকেন সেই দেশের বাংলাদেশ মিশন থেকে আপনারা অনলাইনে এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের জন্য রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং আপনার বার্থ সার্টিফিকেট কিংবা এনআইডি কার্ড হয়ে গেলে সেই ডকুমেন্টস দিয়ে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আপনার পরবর্তী ডকুমেন্টটি হচ্ছে আপনার পেশাগত প্রমাণপত্র, অর্থাৎ আপনি যে পেশায় থাকেন সেই পেশার ক্ষেত্রে একটি অতিরিক্ত প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। আপনি যদি সরকারি চাকরি করেন সেক্ষেত্রে আপনার গভর্নমেন্ট অর্ডার বা জিও দেখাতে হবে। আপনি যদি প্রাইভেট জব করেন সেক্ষেত্রে আপনাকে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দেখাতে হবে। আবার অনেকের ক্ষেত্রে সরকারি চাকরি করলে এনওসি বা নন অবজেকশন সার্টিফিকেটও দেখাতে হতে পারে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দেখাতে হবে এবং আপনি যদি প্রাইভেট সেক্টরের কর্মী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সংস্থার অফিসিয়াল এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দেখাতে হবে। অর্থাৎ আপনি যে সংস্থায় চাকরি করতেছেন সেই সংস্থার অফিসিয়াল পেডে আপনি এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দেখাবেন। এবং এক্ষেত্রে আপনি যদি কোনো অফিসিয়াল স্কিল্ড প্রফেশনাল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দেখাতে পারেন, অথবা আপনি ডাক্তার হয়ে থাকলে আপনার প্রফেশনাল প্রমাণপত্র দেখাতে হতে পারে। তো আপনার আবেদনের সময় যে যে ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে তা হলো, অনলাইনে আপনি আবেদনের সময় যে ফর্মটি ফিল আপ করেছিলেন সেই ফর্মটি প্রিন্টেড ভার্সন নিয়ে আসতে হবে, অর্থাৎ আপনার প্রিন্টেড কপি নিয়ে আসতে হবে আবেদন ফর্মের। 2 নম্বর হচ্ছে আপনি পাসপোর্ট ফি প্রদান যে করেছেন সেটার রসিদটি নিয়ে আসতে হবে। আপনি আইদার ব্যাংকের মাধ্যমে এই ফিটি প্রদান করতে পারেন অথবা আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন। তো আপনি যে মাধ্যমে এই ফিটি পেমেন্ট করেছেন সেই যে কোনো একটা মাধ্যমের প্রমাণপত্র কিংবা রসিদ নিয়ে আসবেন। এরপরে হচ্ছে 6 বছরের নিচের শিশুদের জন্য আপনাকে প্লেন ব্যাকগ্রাউন্ডের একটি ল্যাব কপি ছবি নিয়ে আসতে হবে, যেটা পাসপোর্ট সাইজের হবে। আর আপনার বয়স যদি 6 বছরের উপরে হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রে কোনো ছবি আনতে হবে না, কারণ আলাদা করে ছবি দরকার পড়ে না। আপনি যখন পাসপোর্ট অফিসে যাবেন তখনই হচ্ছে ওনারা আপনার বায়োমেট্রিক নেবেন এবং সাথে আপনার ছবি তুলবেন। কিন্তু আপনার বয়স 6 বছরের নিচে হলে অবশ্যই সাথে করে একটা ল্যাব কপি পাসপোর্ট সাইজের প্লেন ব্যাকগ্রাউন্ডের ছবি নিয়ে আসতে হবে।
তো অ্যাপ্লিকেশনের যে ধাপগুলো রয়েছে সেই ধাপ নিয়ে অলরেডি আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে ধাপে ধাপে কীভাবে অ্যাপ্লাই করবেন নিজে ঘরে বসেই সে বিষয়টা পুরো দেখে নিতে পারেন। এরপরেও আমি ওভারঅল অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে একবার বলে দিলাম। তো প্রথমে epassport.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার পর আপনি ওখান থেকে দুইটা পিডিএফ ফর্ম পাবেন, একটা আপনার অ্যাপ্লিকেশন পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এবং 2 নাম্বারটা আপনার পেমেন্টের রসিদ। এর আপনি যেই রিজিওনাল পাসপোর্ট অফিসটি সিলেক্ট করেছেন সেই রিজিওনাল পাসপোর্ট অফিসের জন্য অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করুন। আপনি প্রথমে দেখবেন হচ্ছে উক্ত রিজিওনাল পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন আছে কিনা। যদি অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন থাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নিয়ে নেবেন, অর্থাৎ আপনি যেই দিন আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে যাবেন এবং আপনার বায়োমেট্রিক ভেরিফিকেশনের জন্য যাবেন সেই দিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আর যদি রিজিওনাল পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি যে কোনো একদিন চলে যেতে পারেন। আর আপনি কাঙ্ক্ষিত দিনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে উক্ত দিনে আপনি অফিসে চলে যাবেন, গিয়ে আপনার যাবতীয় ডকুমেন্টস সবগুলো নিয়ে আপনি ফাইল সাবমিট করবেন এবং আপনি ভেরিফিকেশন সম্পন্ন করবেন। এবং আপনার বায়োমেট্রিক ভেরিফিকেশন ডেটা সম্পন্ন করার পরে আপনাকে অবশ্যই একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে রিজিওনাল পাসপোর্ট অফিস থেকে। সাধারণত আপনি যদি নর্মাল ডেলিভারি এর অপশনটি সিলেক্ট করে থাকেন আবেদনের সময় 18 থেকে 30 দিনের মধ্যে আপনি পাসপোর্টটি হাতে পাবেন। ইন the mean time আপনার পাসপোর্ট ঠিক কোন স্টেজে রয়েছে, অর্থাৎ আপনার পাসপোর্ট কি প্রিন্টিংয়ে রয়েছে কিংবা কুরিয়ার ট্রান্সপোর্টেশনে রয়েছে সেটি আপনি ট্র্যাক করতে পারবেন। তো ট্র্যাক করার জন্য হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পোর্টাল যে রয়েছে পাসপোর্টের, সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পোর্টালে চলে যাবেন এবং গিয়ে আপনার পাসপোর্টের সর্বশেষ অবস্থা ট্র্যাকিং করতে পারবেন। এবং নির্ধারিত সময়ের মধ্যে আপনার পাসপোর্টটি যদি রেডি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি রিজিওনাল পাসপোর্ট অফিসে চলে যাবেন আপনাকে যেই ডেলিভারি স্লিপটি দেওয়া হয়েছিল সেটি নিয়ে, কিংবা আপনি যদি ফিজিক্যালি যেতে না পারেন আপনার গার্ডিয়ানকে পাঠাবেন এবং সাথে আপনার এনআইডি কার্ড কিংবা বার্থ সার্টিফিকেটের একটা কপি পাঠাবেন। ওনারা আপনার লিগ্যাল গার্ডিয়ানকে অবশ্যই আপনার পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবেন, অথবা আপনি যদি যেতে পারেন তাহলে তার কথাই নেই। তো সর্বশেষ নিয়ম অনুযায়ী হচ্ছে আপনার এই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না, কিন্তু আগে পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন ছিল। এই কপিটা আপনি পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশনের সময় জমা দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু বর্তমানে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার কারণে আপনাকে আর এই ঝামেলা পোহাতে হবে না। এক্ষেত্রে আপনি অতি দ্রুতই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এই ক্ষেত্রে আমি আবারও একটা লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই লিস্টটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো সর্বপ্রথম আপনাকে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ডটি লাগবে, আর আপনার বয়স যদি 18 বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার বার্থ সার্টিফিকেটটি লাগবে এবং বার্থ সার্টিফিকেটটি অনলাইন কপি লাগবে।
এবং আপনার বয়স যদি 18 বছরের নিচে হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার অভিভাবকের এনআইডি কার্ডের মূল কপি লাগবে এবং ইউটিলিটি বিলের কপি লাগবে, অর্থাৎ বিদ্যুৎ বিল, পানি বিল কিংবা গ্যাস বিলের একটা কপি লাগবে, যেটা হচ্ছে আপনার ঠিকানার প্রমাণপত্র। এরপরে হচ্ছে আপনি পাসপোর্টের জন্য অনলাইনে যে আবেদন করেছেন সেই আবেদনের ফর্মটি লাগবে, এটি অবশ্যই প্রিন্ট করে নেবেন। এবং আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসে যদি অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের কপিটি প্রিন্ট করে নেবেন। এরপরে হচ্ছে পাসপোর্ট আবেদনের পরে হচ্ছে আপনি যে ফি পেমেন্ট করেছেন সেই পেমেন্টের রসিদ লাগবে। এরপরে হচ্ছে আবেদনকারীর বয়স যদি 6 বছরের নিচে হয়, সেক্ষেত্রে অবশ্যই গ্রে ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের একটা ছবি নিয়ে যেতে হবে। আর আবেদনকারীর বয়স যদি 6 বছরের চাইতে বেশি হয়, তাহলে ছবির কোনো প্রয়োজন নেই। তো প্রফেশনালি যারা প্রফেশনাল আছেন তাদের ক্ষেত্রে প্রফেশনাল প্রমাণপত্র নেবেন, আর যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই এনওসি নেবেন, এবং যারা ব্যবসায়ী আছেন তারা ট্রেড লাইসেন্স নেবেন, এবং যারা স্টুডেন্ট আছেন তারা সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র নেবেন। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন অবশ্যই আপনার নিকানামা নেবেন, আর আপনি যদি ডিভোর্সড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ডিভোর্সের প্রমাণপত্র নিয়ে যাবেন।